তো দিনকাল ভালোই যাচ্ছিল, ভাবছি দু এক সপ্তাহ লেট করে ভিডিও দিব, বুঝতেই পারছেন ঈদের সিজন বলে কথা। তবে এর মাঝে একটা সোশ্যাল মিডিয়া দেখলাম এক বিজ্ঞান প্রিয় সুশীল ব্যক্তির পোস্ট। পোস্টে লেখা ছিল, কোরআনে বলা হচ্ছে পৃথিবী সমতল, মুসলমানরা এত বড় ভুল কিভাবে বিশ্বাস করে? আসলে এটা বড় চিন্তার বিষয়, পৃথিবীর সেরা গ্রন্থ আল কোরআন ভুল করবে আর সেটা পুরো বিশ্বের মুসলমানরা মেনে নিবে, এটা কি হয়? ছোটবেলা থেকে আমরা একটা প্রবাদ পড়ে আসছিলাম, সেটা হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্কর। যাদের একটু পৃথিবী সম্বন্ধে ধারণা কম তারা একটু মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে আমরা পৃথিবী সম্বন্ধে এমন এমন কিছু জানতে চলেছি যেগুলো আপনি আগে কখনোই জানতেন না। সেই সাথে আমরা বিজ্ঞান এবং কোরআনের আলোকে জানতে চেষ্টা করব কোরআনে কি সত্যি পৃথিবীকে সমতল বলা হয়েছে আর কেনই বলা হলো। কারণ আমরা সবাই জানি পৃথিবী দেখতে গোলাকার, তাহলে কোরআন কেন সেটাকে সমতল কার্পেটের মতো বললো? আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটা আপনার দেখা অবশ্যই উচিত, কেননা কোরআন পড়ার চেয়েও কোরআন বোঝা সবচেয়ে বেশি উত্তম। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের বিশ্লেষণের কাজ শুরু করা যাক। তবে ঈদের সিজনে আনন্দ খুশি বাদ দিয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সেজন্য অন্তত ভিডিওতে একটা লাইক মারো।
হ কস না কে?
So let's begin. প্রথমত, কোরআনের কোথাও পৃথিবীর আকারকে সমতল বলা হয়নি। দ্বিতীয়ত, কেউ কি অকাট্য যুক্তি প্রমাণের সাহায্যে কোরআনের পৃথিবীকে সমতল বানাতে পারবে? কখনোই না, কারণ পৃথিবী গোলাকার সেটা আমি জানি এবং ঠিক তেমনই আপনিও জানেন। তো সেটাকে অকাট্য যুক্তি প্রমাণ দিয়ে পরিবর্তন করার কোনো উপায় নেই। কোরআনে আছে, যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা এবং তাতে তোমাদের জন্য করেছেন পথ, যাতে তোমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারো। এছাড়াও আছে, আমি ভূমিকে বিছিয়েছি, আমি কত সুন্দরভাবেই না বিছাতে সক্ষম। আর এই কথার জন্য তাদের কুযুক্তি হচ্ছে পৃথিবী যেহেতু কার্পেট ও বিছানার সাথে তুলনা করা হয়েছে তাই কোরআন পৃথিবীকে সমতল বলেছে, কিন্তু যেটা আসলে একটা অযৌক্তিক যুক্তি। কেন এটা অযৌক্তিক যুক্তি তার কারণগুলো আমি বলে দিচ্ছি। কেননা আমরা কোরআনকে বিশ্বাস করলেও আবাঙ্গাল কিছু নাস্তিক কোরআনকে বিশ্বাস করতে চায় না। তো চলুন পয়েন্ট আকারে আবাঙ্গালদের যুক্তির পিছনে গুঁতো মেরে আসি। পয়েন্ট ওয়ান, খুব সম্ভবত প্যারাডক্সিক্যাল সাজিদে আমি একটি লেখা পড়েছিলাম, যেটা হচ্ছে কারো চেহারার প্রশংসা করতে আমরা যখন চাঁদ মুখ বলি তখন চাঁদ মুখ বলতে কিন্তু চাঁদের মতো গোলাকার মুখকে বোঝানো হয় না, বরং সৌন্দর্যের কথাই বলা হয়। তাই কার্পেট বা বিছানা বললেই যে সমতল হতে হবে এটা কোনো যুক্তি হলো? এরকম যুক্তি আসলে কুযুক্তি ছাড়া কিছুই নয়। পয়েন্ট টু, বেড বা বিছানা বলতে সাধারণত নরম গাদিকেই বোঝানো হয়ে থাকে, অর্থাৎ বেড তাকেই বলা হয় যেখানে আরাম বা স্বাচ্ছন্দ্যের সাথে বিশ্রাম করা যায়। তাছাড়া বেড সাধারণত প্রোটেক্টিভ জায়গায় হয়ে থাকে, যাতে করে সূর্যের তাপ, ক্ষতিকর রশ্মি, ঝড় বৃষ্টি, হিংস্র এবং জীবজন্তু, বিষাক্ত কীটপতঙ্গের হাত থেকে নিজেকে বাঁচানো যায়। এবার আসা যাক কোরআনের ক্ষেত্রে। কোরআন পৃথিবীকে বেড বা কার্পেটের সাথে তুলনা করে পৃথিবীর আকার আকৃতি বোঝাতে যাননি, বরঞ্চ এই তুলনাটা অত্যন্ত যৌক্তিক এবং তাৎপর্যপূর্ণ। কেননা আমরা সবাই জানি এ পর্যন্ত যতগুলো গ্রহ উপগ্রহ আবিষ্কার করা হয়েছে এর মধ্যে পৃথিবী একটি ব্যতিক্রমী ধর্মী গ্রহ, যেখানে পানি, বাতাস, জীবের অস্তিত্ব সবকিছুই রয়েছে। অর্থাৎ পৃথিবী নামক এই গ্রহে মানুষ ও অন্যান্য জীবজন্তু, উদ্ভিদ যত সহজে বসবাস করতে পারে অন্য গ্রহে অত সহজে বসবাস করতে পারে না। আর এই কারণেই কোরআন পৃথিবীকে বেড বা বিছানার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ কোরআন পৃথিবীকে বেডের সাথে তুলনা করে পৃথিবীতে বসবাস ও জীবন ধারণের উপযোগিতা বোঝানো হয়েছে, এখানে পৃথিবীর আকার আকৃতিকে বোঝানো হয়নি।
পয়েন্ট থ্রি, কোরআনের এই আয়াতগুলোতে কোথাও শেপ অর্থাৎ আকৃতি এবং ফ্ল্যাট অর্থাৎ সমতল এই শব্দ দুটির কোনোটিই ব্যবহার করা হয়নি। সুতরাং এই আয়াতগুলো আসলেই কি বোঝাতে চাওয়া হয়েছে সেটাই হচ্ছে বিবেচ্য বিষয়। পৃথিবীর মধ্যভাগ বিশ্রামযোগ্য নয়, অতএব প্রচলিত বেডের আকার সমতল না হয়ে অন্য কিছু হলেও সেই বেডের সাথে তুলনা করা হতো। তাছাড়া স্ফেরিক্যাল বেডও তো অসম্ভব কিছু নয়। পুরো পৃথিবীকে একটি বিশাল স্ফেরিক্যাল বেড ধরে নেওয়া অযৌক্তিক কি হবে? এই আয়াতগুলোতে কিছু শব্দ রয়েছে যেমন bed, carpet, spread out, expanse ইত্যাদি দেখে পৃথিবীর আকারকে সমতল ধরে নেওয়া হয়েছে, কিন্তু bed, carpet, spread out, expanse ইত্যাদি বলতে যে সমতল হতে হবে এটার কোনো যৌক্তিকতা নেই। পয়েন্ট ফাইভ, এটি হচ্ছে ভিডিওর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট, তাই আমি আপনাদেরকে বলবো আরো বেশি মনোযোগ হওয়ার চেষ্টা করুন। আচ্ছা, কোরআনে বলা বিছানা বা কার্পেটের সংজ্ঞা আসলেই কি? এটা নিয়ে এমন কোনো কিছু বোঝানো হয়েছে যার উপর আমরা আরাম অনুভব করি। এখন আমরা পৃথিবীর উপর আলোচনা করি, তাহলে আপনি নিশ্চয়ই জানেন পৃথিবীর অনেকগুলো লেয়ার আছে। এই লেয়ারগুলোর সবচেয়ে উপরের লেয়ারের নাম হচ্ছে ক্রাস্ট, আর এটি হচ্ছে ভূস্তরের সবচেয়ে পাতলা আস্তরণ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটাই হচ্ছে ক্রাস্ট। সেই ক্রাস্টের আয়তন মাত্র ত্রিশ কিলোমিটার, আর এই লেয়ারটি হচ্ছে বসবাসের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। ক্রাস্টের নিচে রয়েছে ম্যান্টল, এটি প্রায় উনিশশো কিলোমিটার পুরো। এটি বসবাসের জন্য ভয়াবহ অনুপযোগী। উইকিপিডিয়াতে সার্চ দিয়ে দেখতে পারেন ম্যান্টল সম্পর্কে কি লেখা রয়েছে। In the mantle temperature ranges between five hundred to nine hundred Celsius. সুতরাং বুঝতেই পারছেন ম্যান্টলে মাটির তাপমাত্রা সবসময় পাঁচশো থেকে নয়শো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এবার চিন্তা করেন, যদি এমন হতো ক্রাস্ট নিচে থাকতো এবং ম্যান্টল উপরে থাকতো, তাহলে কি আপনি পাঁচশো ডিগ্রি তাপমাত্রায় ভূমিতে হাঁটতে পারতেন? কখনোই না। আর এই পৃথিবীতে ক্রাস্টের মাত্রা মোট আয়তনের মাত্র এক পার্সেন্ট। এবার আপনি বলুন, আপনি যদি সৃষ্টিকর্তা হতেন তাহলে এই ক্রাস্টের কথা বোঝাতে আপনি কোন শব্দটি ব্যবহার করতেন? এখানে বিছানা বা কার্পেট বলতে সবচেয়ে উপযুক্ত শব্দটি ব্যবহার করা হয়েছে। ভূপৃষ্ঠ বা ক্রাস্টের লেয়ার খুবই পাতলা, বিছানা ও কার্পেটও পাতলা আস্তরণ। ক্রাস্ট যেমন আমাদের বসবাসের জন্য আরামদায়ক, ঠিক তেমনই বিছানা ও কার্পেটও আরামদায়কের জন্যই বিছানা হয়ে থাকে। সূরা নূহের উনিশ বিশ নম্বর আয়াতটিতে ব্যাপারটি আরো ক্লিয়ার এবং স্পষ্ট। আল্লাহ তাআলা তোমাদের জন্য ভূমিকে করেছেন বিছানা, যাতে তোমরা চলাফেরা করতে পারো এবং প্রশস্ত পথে। সুতরাং এতক্ষণে আমরা মোটামুটি বুঝতে পেরেছি কোরআনে পৃথিবীর আকৃতি নিয়ে কিছু বলা হয়নি, মূলত পৃথিবীর আরামদায়কতা নিয়ে কথা বলা হয়েছে। এবার চলো আমরা কোরআন পৃথিবীর আকারকে সমতল বলা হয়নি বরঞ্চ গোলাকার বলা হয়েছে এরই কিছু প্রমাণ দেখি। স্ফেরিক্যালের দিকে ইঙ্গিত করা হয়েছে যে ব্যাপারটি পয়েন্ট বাই পয়েন্ট আমরা তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করতে চাই, পৃথিবী গোলাকার নাকি বক্রাকার, এটা কি কোরআনে বলা খুবই জরুরি? মানব জাতির দিক নির্দেশনার জন্য কোরআনকে নাজিল করা হয়েছে, আমাদেরকে জিওগ্রাফি বা অ্যাস্ট্রোনমি শেখাতে নয়। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরি। পয়েন্ট ওয়ান, সূরা ইনশিকাকের তিন নম্বর আয়াতটি একটু ভালো করে দেখুন, যেখানে লেখা আছে আর যখন পৃথিবীকে সমতল করা হবে, অর্থাৎ বলার চেষ্টা করা হয়েছে পৃথিবীকে সমতল করা হবে। একটু লক্ষ্য করুন, যখন পৃথিবী সমতল করা হবে, অর্থাৎ এখন পৃথিবী সমতল নয়। আল্লাহ যদি পৃথিবীকে সমতলই বলতেন তাহলে আবার পৃথিবীকে সমতল করার কথা বলবেন কেন? এই আয়াতটি থেকেই স্পষ্ট বোঝা যায় কোরআনে পৃথিবীকে সমতল বলা হয়নি।
পয়েন্ট টু, তিনি রাত্রি দ্বারা দিনকে আচ্ছাদিত করেছেন এবং রাত্রিকে দিন দ্বারা আচ্ছাদিত করেছেন। এটি সূরা আজ-জুমার একটি আয়াত এবং উপরের আয়াতটিতে যে আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে সেটি হলো এটি, যার অর্থ কোনো জিনিসকে পেঁচানো বা জড়ানো। এই আয়াতটিতে বলা হচ্ছে রাত ধীরে ধীরে ক্রমশ দিনে রূপান্তরিত হয় এবং অনুরূপভাবে দিনও ধীরে ধীরে রাতে রূপান্তরিত হয়। এই ঘটনা তখনই সম্ভব যখন কেবলমাত্র পৃথিবী গোলাকার হতে পারে। পৃথিবী যদি চ্যাপ্টা বা সমতল হতো তাহলে রাত্রি থেকে দিন অথবা দিন থেকে রাত্রি হঠাৎ করে আকস্মিকভাবে শুরু হয়ে যেত এবং হঠাৎ আপনি চোখের সামনে দেখতে পেতেন দিনের আলো এবং হঠাৎই চোখের সামনে দেখতে পেতেন অন্ধকার। মানে এখন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে প্রসেসটা আপনার চোখের সামনে হয় সেটা আপনি কখনোই দেখতে পারতেন না, কারণ আপনি যখন দেখছেন সূর্য উঠছে তখন আসলে অন্য কোনো জায়গায় সূর্য ডুবছে, আর যখন আপনি দেখছেন সূর্য ডুবছে তখন অন্য কোনো জায়গায় সূর্য অস্ত হচ্ছে। উদাহরণ হিসেবে আপনি বাংলাদেশ এবং আমেরিকার সূর্য ওঠার সময়ের সাথে তুলনা করতে পারেন। আর ছোট্ট একটা জিনিস চিন্তা করেন, বিশ্বের সকল বইতে সমতল ভূমি কথাটি লেখা থাকলেও কোনো বইতে পৃথিবীকে সমতল বলে দাবি করা হয় না। ঠিক তেমনই কোরআন ও ভূমিকে বিস্তৃত বা বিছিয়ে দেওয়া লেখা থাকলেও কোরআন পৃথিবীকে সমতল বলে দাবি করে না। সুতরাং এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তিকদের এসব লজিকলেস কথার কোনো ভ্যালুই নেই। যাই হোক, এত কষ্ট করে ফলশ্রুতিতে একটা সাবস্ক্রাইব তো পেতেই পারি, তাই না? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।